আজকে আগস্টের 8 তারিখ 2025 সাল। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে বলল, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতুল মুস্তাকিমের হেদায়েত দাও। এবং সিরাতুল মুস্তাকিম বলতে যে পথটাকে বোঝানো হয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে ফেরেশতাদের সাথে কথোপকথনের মাধ্যম দিয়ে যখন ফেরেশতাদেরকে বলল ওয়াসজুদু লি আদামা, তোমরা আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করো, তখন সকল ফেরেশতা সেখানে সেজদা করিল, ইবলিস করিল না, সে কাফের হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। তো আল্লাহর সাথে ইবলিসের এক পর্যায়ে তর্ক বিতর্ক হতে হতে ইবলিসকে আল্লাহ পাক এটা বুঝাইল যে এই পথটাই সিরাতুল মুস্তাকিম। তাহলে এই পথটা বলতে নিশ্চয়ই আলাপ আলোচনাটা চলছিল বেহেশতের ভিতরে। তাহলে বেহেশতের ভিতরে এই পথ বলতে বেহেশতের ভিতরে সেই পথটা সেখানে ছিল, তাই তো? তাহলে সিরাতুল মুস্তাকিমের সূচনাটা হচ্ছে বেহেশতের ভিতর থেকে, এবং সেই সিরাতুল মুস্তাকিমটা ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের বেহেশতের দ্বার প্রান্তে পর্যন্ত চলমান থাকবে। এর মাঝখানে কোনো জায়গায় বিরত নেই, গ্যাপ নেই। কারণ সিরাত মানে পথ, মুস্তাকিম মানে প্রতিষ্ঠিত পথ। যেমন আকিমুস সালাত, আকিম মানে প্রতিষ্ঠিত, কায়েম করো। আর সালাত কায়েম করার ভিতরে সালাত, আকিমু সালাতের আগে আকিমু শব্দ আসছে। তাহলে আকিমু মানে, আকিম মানে প্রতিষ্ঠিত, কায়েম করা। তাহলে আকিমুস সালাত বলতে সালাত কায়েম করা যে অর্থ বোঝানো যাচ্ছে, ঠিক সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের ভিতরে আকিম শব্দ বিশ্লেষণ করলে সিরাত মানে পথ, আকিম মানে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত পথকে সিরাতুল মুস্তাকিম বলে। তাহলে প্রতিষ্ঠিত পথ যদি মাঝখানে কোনো জায়গায় গ্যাপ থাকে, তাহলে ওটার প্রতিষ্ঠিত বলে আল্লাহ পাকের যে ঘোষণা, এটা মিথ্যা হয়ে যায়। এখন শুরু হইলো, ধরো এখান থেকে শুরু হইলো, এখন তোমার চুয়াডাঙ্গা পর্যন্ত যাবে পথটা, মাঝখানে যদি কোনো ভাঙা থাকে, ব্রিজ ভাঙা থাকে, তাহলে ওইটা আর প্রতিষ্ঠিত পথ না, মাঝখানে ভাঙা আছে, বিরত আছে। তো তাহলে প্রতিষ্ঠিত পথ বলতে যে পথটা বেহেশতের থেকে শুরু হইলো এবং পরবর্তী রোজ কিয়ামতের পরে বেহেশতে যখন মানুষ আবার ঢুকবে সেই পর্যন্ত ওই পথটা চলমান অবস্থা থাকবে, তাই তো কথাটা? তাহলে যে পথটা বেহেশতের ভিতর শুরু হইলো, এই বেহেশতের ভিতরে আমরা সিরাতুল মুস্তাকিম আগে খুঁজে দেখি কোন পথটা বেহেশতের থেকে শুরু হইলো। যদি বলো পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তো বেহেশতের থেকে শুরু হয় নাই। বড় করে মসজিদে আজান দেওয়া, বেহেশতের ভিতরে কি ফেরেশতারা আজান দিয়ে নামাজ পড়তো নাকি? সেই আজান দেওয়া নামাজ পড়াটাও বেহেশতের ভিতর থেকে শুরু না। যদি বলো গরু কুরবানি, বেহেশতের ভিতরে কি গরু কুরবানি দিয়েছে নাকি?
না না।
যদি বলো যে হজ, হজ কি বেহেশতের ভিতর থেকে শুরু হয়েছে নাকি?
না না।
যদি মনে করো জাকাত, জাকাত কি বেহেশতের থেকে শুরু হয়েছে নাকি? কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, ফনি ফাঁসি, তোমার ইসলামে জিত হিসাবে যা কিছু বলছে একটাও সিরাতুল মুস্তাকিম না। তাই তো কথা?
জি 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 জি।
বোঝানোর জন্য।
জি জি জি।
তাহলে সিরাতুল মুস্তাকিম বেহেশতের ভিতর থেকে শুরু হয়েছিল, সেটাই হচ্ছে আদম সেজদা। আদম কবে আল্লাহকে সেজদা না করে ইবলিস সিরাতুল মুস্তাকিম থেকে বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয়ে গেল। ফেরেশতারা আদম কবে আল্লাহকে সেজদা করে সিরাতুল মুস্তাকিমে কায়েম থাকলো। এই সিরাতুল মুস্তাকিমটা আদম থেকে শুরু হয়েছে। আদম আলাইহিস সালামকে জিবরাইল ফেরেশতা সেজদা করে দেখাই দিল, এটা সিরাতুল মুস্তাকিম।
জি জি।
ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করে দেখাই দিল ইউসুফের 11 ভাই পিতামাতা, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত, এটা সিরাতুল মুস্তাকিম। এখন যদি মাঝখানে কেউ বলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আদম সেজদা ছিল না, আর আদম সেজদা ছিল বেহেশতের ভিতরে, আর বেহেশতের ভিতরে আদম সেজদাটা যদি সিরাতুল মুস্তাকিম হয়, আর সেই সিরাতুল মুস্তাকিম যদি আদম সেজদা হয়, আর আদম সেজদা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডে না থাকে, তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো করে একটু বুঝতে হবে, you understand, you better understand, ভালো করে বোঝার চেষ্টা করো। সব বুঝ হাসি বলি তোমাকে বুঝিয়ে চেঁচি চেঁচি বুঝাবে, তোমার কি কোনো দায়িত্ব নাই?
জি জি।
আমি কোরআন দিয়ে প্রমাণ করলাম, সূরা হিজরের 41 নম্বর আয়াতে বলে কালা হাজা সিরাতুল আলাইহি মুস্তাকিম। ইবলিসকে বলল ধমক দিয়ে, ইবলিস যখন আদম সেজদা না করে পথভ্রষ্ট হয়ে গেল, তখন আল্লাহ পাকের সাথে তর্ক বিতর্কের এক পর্যায়ে গিয়ে ইবলিসকে আল্লাহ বলল কালা হাজা সিরাতুল আলাইহি মুস্তাকিম, এই পথটাই সিরাতুল মুস্তাকিম। আর ইবলিস ওটা স্বীকার করেনি, বলতে আমি এই পথেই বসে থাকবো, মানুষকে পথভ্রষ্ট করবো। আগুয়াই তানি, তুমি যেভাবে আমাকে পথভ্রষ্ট করেছো আমি সেই জায়গায় সেইভাবেই বসে থাকলাম, মত পেতে আমি সকল মানুষকেই সিরাতুল মুস্তাকিমে থেকে পথভ্রষ্ট করবো। সূরা আরাফের 16 নম্বর আয়াত। আগে সরকারি দল যদি একটা আইন পাশ করে আর বিরোধী দল যদি সে আইন মাইনে নেয়, তো সেটা তো সংসদীয় আইন হিসাবে গণ্য হয়ে যায়।
জি জি।
আল্লাহ বলল সিরাতুল মুস্তাকিম আদম সেজদা, আর ইবলিসও আদম সেজদা মাইনে নিব, তো ওইটাই সিরাতুল মুস্তাকিম, ওখানে বসে থাকবো। তাহলে এখানে আদম সেজদা সিরাতুল মুস্তাকিম প্রতিষ্ঠিত হয়ে গেল না? এই সেই আদম সেজদাটা শুরু হয়েছে, রোজ কিয়ামত পর্যন্ত থাকবে এবং মৃত্যুর পরে আল্লাহ পাকের পায়ে সেজদা দিয়ে বেহেশতে ঢুকানো হবে। কারণ যদি আদম সেজদা পরীক্ষা না করে বেহেশতের ভিতর ঢুকানোর ব্যাপারটা নেওয়া হয়, তাহলে ইবলিস তো আগেই বেহেশতে ঢুকে পড়ে ফার্স্ট হয়ে যাবে, তাই না?
ফার্স্ট হয়ে যাবে,
তো তাহলে ইবলিসকে ঠেকানোর জন্য তখন ওই পুঁটি মাছ, হ্যাঁ, পুঁটি মাছের জাল পাতানো মানে তোমার ট্যাংরা সবই হইতে যাবে ওই জালে, কারণ পুঁটি মাছের থেকে ছোট মাছ তো না, ও যখন ধরা পড়ছে তখন শৈল ট্যাংরা পুঁটি সব ধরা তাহলে এখন আদম সেজদা দিয়ে ইবলিসকে যখন ঠেকানো হচ্ছে, তাহলে তোমার এই তাবলিগ আলারাও ঠেকানো পড়ে যাচ্ছে।
না না। পড়ে যাচ্ছে। জি জি।
যারা যারা আদম সেজদা করে না তারা সব ওখানে ধরা পড়ে যাচ্ছে। এই ধরা জাল আছে সিরাতুল মুস্তাকিম কার ভিতরে ছিল? আদম সেজদা যার ভিতরে ছিল সিরাতুল মুস্তাকিম তার ভিতরে ছিল। আদম সেজদার পরীক্ষার মাধ্যমে ধরা পড়বে তোমার ভিতরে সিরাতুল মুস্তাকিম ছিল না, তুমি আউট অফ সিলেবাস, তুমি ইবলিসের অনুসারী। সূরা আলাকের 19 নম্বর আয়াত দেখো, সাবধান, হ্যাঁ, সেজদার ব্যাপারে তুমি ইবলিসের অনুসরণ করে নেবো আর যদি ওয়াক্তারিবু, ওই জায়গায় সেজদা করার নিকটবর্তী হয়ে যায়। তা আমার কথাটা শর্টে বলতেছি যে সিরাতুল মুস্তাকিম আদম সেজদা, এটা আমরা কোরআন দিয়ে প্রমাণ পেলাম, সূরা হিজর 41 নম্বর আয়াত, সূরা আরাফের 16 নম্বর আয়াত। এখন এই সিরাতুল মুস্তাকিম যদি আদম সেজদা হয়, আর এই সিরাতুল মুস্তাকিমের এই পথটা যদি আদম সেজদা হইলে প্রমাণিত হয় কোরআন দিয়ে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি আদম সেজদা না থাকে, তাহলে দুইটা যদি মাইনাস প্লাস করে যোগ বিয়োগে করা হয়, তাহলে সিরাতুল মুস্তাকিমটা আদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল না। এই পাঁচ ওয়াক্ত নামাজ রোজা যেটা একটা সিরাতুল মুস্তাকিম বলে পরিচিত না, সেইগুলাই প্রমাণ হয়।
জি, জি।
কাজে আমি এটা বলতে চাচ্ছি যে আদম সেজদাটা সিরাতুল মুস্তাকিম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সিরাতুল মুস্তাকিম ছিল, তাহলে নিশ্চয়ই আদম সেজদাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের ভিতরে ছিল গো। বুঝছো? আমি আবার বলি, আমি বিএসসি পাস করেছি তো, হ্যাঁ, এই জন্য তোমার অঙ্ক দিয়ে বোঝাই।
জি, জি।
সিরাতুল মুস্তাকিম আদম সেজদা বেহেশতের ভিতর থেকে শুরু এবং রোজ কিয়ামত পর্যন্ত এটা প্রতিষ্ঠিত থাকবে। এটা প্রতিষ্ঠিত পথ, এই জন্য আদম সেজদা শুরু থেকে আছে, শেষেও যায় আদম সূরা কালামের 42 নম্বর আয়াত থেকে শেষেও আছে। তাহলে এই পথটাই প্রতিষ্ঠিত, এর মাঝখানে কোনো গ্যাপ নেই। এটা যদি সিরাতুল মুস্তাকিম হয়, আর সিরাতুল মুস্তাকিম যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আছে এটা প্রমাণিত হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে অবশ্যই আদম সেজদার প্রচলন ছিল। আর বর্তমানে যারা আদম সেজদার প্রচলনের ভিতরে আছে, যেমন আমাদের যে চিশতিয়া কাদেরিয়া, নকশবন্দিয়া, চুলদাড়ি মোছ রেখে এই যে মোসালা মতন এরা আদম সেজদা করছে, এরা আদম সেজদার প্রচার করছে, এরাই হচ্ছে সিরাতুল মুস্তাকিমে আছে। তাহলে বর্তমানে যারা বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আদম সেজদা নেই, আসলে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আদম সেজদা নেই প্রমাণ করাই, এটা প্রমাণ করছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুল মুস্তাকিমের সন্ধানই জানতো না। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাতে এই মেরাজের থেকে নিয়ে এসে এটা সম্পূর্ণ ভিত্তিহীন করা। এটা হচ্ছে এই এজিদের কারবালা থেকে যে ধর্ম শুরু হয়েছে, এই ধর্মের নাম আজান দিয়ে নামাজ পড়া ধর্ম। এই কারবালা থেকে যে শুরু হয়েছে, এটাই হচ্ছে তোমার এই তোমার এজিদি ধর্ম। এই ধর্ম পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী এরাই সিরাতুল মুস্তাকিম। এদের পরিচয় হচ্ছে এরা চুলদাড়ি মোছ রাখে। আর এজিদির আদম সেজদা বিরোধী লোকগুলা চুলদাড়ি মোছ কেটে টুপি পাগড়ি জুব্বা পরে এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আজান আকামত দিয়ে এরা এই সিরাতুল মুস্তাকিমের বিরুদ্ধে একটা দল, যেটা শয়তানের দল। এই বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, এই যত রকমের টুপি পাগড়ি জুব্বা মোচকাটা আছে আদম সেজদার বিরোধী, এরা সম্পূর্ণ সিরাতুল মুস্তাকিমের বিরুদ্ধের দল, এটা নবীর বিরুদ্ধের দল, এটা হচ্ছে শয়তানের দল। এদের দল পরিত্যাগ করে আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।